এই যে পাকিস্তানি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, আলী ভাইয়ের নিজস্ব প্রোডাক্ট ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, পাকিস্তানি অনেক প্রশ্ন, এটা অস্থির কিন্তু, চারটা করে কালার, চার পিসের সেট, এর একটা ডিজাইন কিন্তু।
পাকিস্তান, এটা দিল্লি বুটিক্স বলে, এটাও কিন্তু কালার চারটা করে। হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে এগুলা পুরো এমব্রয়ডারি সুতা দিয়ে বসানো আছে।
ওকে, এটা কিন্তু এটা কিন্তু ইয়া দেওয়া না, মিরর মিরর।
হ্যাঁ, ডিজাইন
ওকে, আচ্ছা, আপনাদের এখানে থ্রি পিস ছাড়া আর কি কি কালেকশন আছে?
থ্রি পিস ছাড়া ভাই শাড়ি আছে, লেহেঙ্গা আছে, পিয়ার ওড়না আছে।
শাড়ি, লেহেঙ্গা, সব পার্টি ড্রেস গুলো কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ জি, ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
আসসালামু আলাইকুম লাবলু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে নতুন নতুন দেখা যাচ্ছে?
ভাই নতুন নতুন সব নতুন আছে ভাই। এই যে পাকিস্তানি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, আলী ভাইয়ের নিজস্ব প্রোডাক্ট ভাই, পাকিস্তানি ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, পাকিস্তানি অনেক প্রশ্ন করে পাকিস্তানি আবার আলী ভাইয়ের নিজস্ব ফ্যাক্টরি, এটা কারণটা কি একটু ব্যাখ্যা করবেন?
হ্যাঁ, এটা কারণ হয়েছে ভাই, এটা আলী ভাইয়ের নিজস্ব মিলের মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলা বাইরের থেকে কি করে আনে ওনারা, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে।
হ্যাঁ, এই যে
এটি কিন্তু অনেকে কিন্তু অরিজিনাল পাকিস্তানি বলেই কিন্তু সেল করে বিভিন্ন শোরুমে, নাকি?
হ্যাঁ, অরিজিনাল পাকিস্তানি ভাই, আমাদের দেশের টাকা দেশে থাকবে, বুঝতে পারছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, কিন্তু পাকিস্তানের মতো ফিলটা পাবে নাকি?
দেশে পাকিস্তানি পাকিস্তান চেয়ে বেশি ভালো পাবে আমাদের
ওকে, তো ঠিক আছে। তো আমাদের দর্শকদের একটু ইন্ট্রোটা বলেন, কি কি কালেকশন দেখাবেন আজকে ভিডিওতে?
ভাই। কালেকশন আছে যে পাকিস্তানি ব্র্যান্ডের আছে, তারপরে পাকিস্তানি মাস্টার কপি আছে, পাকিস্তানি লোন আছে, পাকিস্তানি কিন্তু মাস্টার কপি লোন আছে ডিজিটাল প্রিন্টের উপরে, বুটিক্সের আছে পাকিস্তানি।
আচ্ছা আচ্ছা, ওকে, তো বুটিক্স এর ভিতরে আছে নাকি? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমরা স্টেপ বাই স্টেপ দেখি। ফার্স্টে কিন্তু পাকিস্তানের যে ইয়াগুলো আছে এগুলো দিয়ে আমরা শুরু করি, কিন্তু দেশি কালেকশন, নিজস্ব ফ্যাক্টরি নাকি?
এই যে বারিশগুলা, এটা বাইরের প্রোডাক্ট কিন্তু আলিফের নিজস্ব প্রোডাক্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো ঠিক আছে, এটা কি স্টোন দেওয়া নাকি?
স্টোন দেওয়া, রিয়েল স্টোন এগুলা, রিয়েল স্টোন একবারে
ফুল বডিতে কিন্তু স্টোন দেওয়া। আচ্ছা, অনেকে প্রশ্ন করে দেয় স্টোন গুলো কি উঠে যাবে কিনা?
ভাই। মাথায় যেরকম চুল উঠে এটাই উঠবে, সময় লাগবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিন্তু সাথে সাথে উঠবে না?
এটা একটু ওয়াশ করা একটু না, সাথে সাথে উঠবে, এটা ওয়াশ করা একটু ই আছে, পদ্ধতি আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কেউ কিন্তু ব্রাশ দিয়ে ওয়াশ করবে না,
আর ব্রাশ দিয়ে ডোলা দিলে ভাই মানুষের গায়ে চামড়া উঠে যায়।
উঠে যাবে। এগুলো কিন্তু সফট ভাবে ধুতে হবে, গরম পানি ইউজ করবে না, নর্মাল পানি ইউজ, অনেক প্রসেসিং আছে, তাহলে লং টাইম লাস্টিং এ আপনারা ইউজ করতে পারবেন এগুলো।
হ্যাঁ, অন্য প্রসেসিং হিসাবে। জি
তো ঠিক আছে, স্টোন ফুল বডিতে স্টোনের দেওয়া। আচ্ছা, এগুলো চার পিসের একটা সেট, চারটা করে কালার।
হ্যাঁ, এটা কালার আছে কিন্তু চারটা করে ভাই, সেট আছে। এই যে এটা দেখেন ওড়না,
ওকে, এই যে ওড়নাটা বিশাল কিন্তু ওড়না, দেখেন এটার ভিতর কিন্তু স্টোন দেওয়া না সাইড দিয়ে, ও সিকোয়েন্স দেওয়া নাকি?
বিশাল ওড়না। না না, এটা সিকোয়েন্স দেওয়া ভাই, চুমকি দেওয়া বলে, বুঝতে পেরেছেন?
আচ্ছা, ওকে, সিকোয়েন্সের কাজ।
এগুলো চুমকির কাজ।
ওকে, তারপর আমরা দেখি, এই যে দেখেন আর একটা অস্থির একটা ডিজাইন কিন্তু পেস্ট কালারের ভিতর।
আর এটাও দেখেন অস্থির, মানে পেস্ট কালারের ভিতরে
হ্যাঁ, এটা কিন্তু ফুল বডিটা কিন্তু ইয়া স্টোন দিয়ে কাজ করা।
ফুল বডি।
হ্যাঁ, স্টোন, ওকে, সুতার কাজ প্লাস স্টোন।
জি, আর সুতাও কাজ করা আছে ভাই, সুতা বোঝা যাচ্ছে না আপনাদের, স্টোনও আছে।
ওকে, এগুলো কি ইনার পার্ট আছে?
হ্যাঁ, এটার সঙ্গে ইনার আছে ভাই, আমরা ইনার অ্যাডজাস্ট করে দিয়ে দিই ভাই, যে মানুষের নিতে সুবিধা হয়।
এই যে দেখেন ইনার পার্ট আছে কিন্তু। হ্যাঁ, ওকে, আচ্ছা, এটা এটা হলো ইয়া কি ফোর পিস বলা হয় নাকি না?
হ্যাঁ, এটা ফোর পিস, এটা ফোর পিস
আচ্ছা, ফোর পিস। তো এটার সাথে থাকবে ওড়না, সালোয়ার, কামিজ।
ওড়না, সালোয়ার আর আপনার জামা, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে,
এটাও কালার কিন্তু চারটা করে ভাই। আর এটা দেখেন ওড়নাটা দেখেন, ওড়না কাটওয়ার কাজ করা, ফুল বডি।
এটার চারটা করে কালার, কাটওয়ার্ক কাজ করা কিন্তু বিশাল বড় কিন্তু। ওকে, সুতোর কাজ করা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি
তারপর আমরা দেখি এখানে মাল্টি কালার দেখা যাচ্ছে মিডলে,
হ্যাঁ, মাল্টি কালার, এটাকে বলে ভাই দিল্লি বুটিক্স।
দিল্লি বুটিক্স এর ভিতরে। হ্যাঁ, আর সুতোর প্লাস স্টোনের কাজ করা কিন্তু ফুল বডিটা অস্থির কিন্তু।
জি হ্যাঁ হ্যাঁ, এটা দিল্লি বুটিক্স বলে। এটাও কিন্তু কালার চারটা করে।
চারটা করে কালার, চার পিসের সেট।
হ্যাঁ,
আর ভিউয়ার্স আপনারা কিন্তু এখানে সম্পূর্ণ কিন্তু হোলসেলে হোলসেলে নিতে হবে, আপনাকে এখানে কিন্তু রিটেল কোনো অপশন নেই।
হোলসেল, হোলসেলে আমাদের খুচরা হয় না ভাই, রিটেল কোনো অপশন নাই।
হ্যাঁ, যারা বিজনেস করেন তাদের জন্য আসলে মূলত এই ভিডিওটা।
জি
দেখেন সাইড দিয়ে কিন্তু সিলি করা ডিজাইন এবং সিকোয়েন্সের কাজ করা।
হুম, সিকোয়েন্সের কাজ করা আছে।
ওকে, তারপর আমরা দেখি
আর এটা হচ্ছে হ্যান্ডিক্রাফট, হাতের কাজ করা পুরো।
এটা কি হাতের কাজ করা না?
হ্যাঁ, এগুলো পুঁতি দেখতেছেন না, এগুলো পুঁতি পুরো হাতের বসা, হাত দিয়ে বসানো একবারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, হাত দিয়ে বসানো, হাতে সেলাই করা ডিজাইন।
জি
ওকে, দেখেন এগুলোর ভিতরে স্টোন আছে না?
না, স্টোন নাই, এগুলা রিয়েল স্টোন, স্টোন না, এগুলা রিয়েল পাথরের কাজ করা আছে, দেখতেছেন?
এটা কি পাথর না কি এটা? তো ঠিক আছে, আহ অস্থির কিন্তু ডিজাইন, প্রত্যেকটা কিন্তু ইনার পার্ট আছে। আর এগুলো কিন্তু চার পিসের একটা সেট।
হ্যাঁ, সব চার পিসের সেট আছে এগুলো, একটা ডিজাইন চারটা করে কালার।
হুম, দ্রুত নক করবেন। এই যে ফুল বডিতে কিন্তু এটা কাজ করা ওড়নাটার ভিতরে। হ্যাঁ, এই যে
এগুলো দেখেন একবারে মিনি শাড়ি হয়ে যায় ভাই,
ওকে, অস্থির কিন্তু একটা ডিজাইন।
দেখতেছেন?
দ্রুত নক করবেন, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। তো এরপর আমরা দেখি এরপর কি এগুলা বুটিক্সের না?
এগুলো ভাই এটা বুটিক্স না, এটা বাইরের প্রোডাক্ট,
আচ্ছা আচ্ছা, দেখেন এটা প্রিন্টেড ডিজাইনের ভিতরে আর সুতোর কাজ করা কিন্তু সাথে,
কটনের উপরে সুতার কাজ করা আছে, নিচে বোরিং করা আছে, দেখেন।
এই যে বোরিং করার ডিজাইন।
ঠিক আছে? এইগুলো কালার আছে ছয়টা ভাই, এটা ছয় পিসের কালার আছে।
এটার আবার ছয় পিসের সেট, ছয়টা করে কালার।
এই যে এটা ওড়নাটা দেখেন ভাই,
এই যে কাটওয়ার্ক কাজ করা সাইডে,
ঠিক আছে?
অস্থির কিন্তু একটা ডিজাইন। দ্রুত নক করবেন, ঢাকা ঢাকার বাইরেও অনলাইন সিস্টেম আছে, নিতে পারবেন সব জায়গা থেকে।
এগুলো অল ওভার বডিতে কাজ করা ভাই, দেখতে পাচ্ছেন?
এই যে ফুল বডিতে, আর এটা সম্পূর্ণ কিন্তু সুতোর কাজ করা না, এবং ডিজিটাল প্রিন্ট।
ফুল বডিতে কাজ করা, হ্যাঁ সুতার কাজ করা। এই ব্যাক পার্ট দেখেন,
এই যে ব্যাক পার্টে দেখলে বুঝতে পারবেন যে কাজটা কিরকম।
বুঝতে পারবেন।
ওকে, তো এগুলো কয় পিসের সেট বললেন?
এইগুলো ছয় পিসের সেট ভাই, এগুলো ছয় পিসের সেট।
ছয় পিসের সেট। ওকে, ছয় পিসের সেট পেয়ে যাবেন এটা।
যারা ব্যবসায়ী ভাই এটা ছয় পিসের করে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের এখানে খুচরা হয় না ভাইয়া,
ওকে, সম্পূর্ণ কিন্তু পাইকারি।
পাইকারি, সম্পূর্ণ পাইকারি।
ওকে, নেক্সট আমরা দেখি আরেকটা কালার। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অস্থির অস্থির ডিজাইন কিন্তু
এটা ভাই আমাদের বুটিক্সের উপরে।
বুটিক্সের ভিতরে।
জি, কালার গ্যারান্টি ভাই।
আচ্ছা, কালার তো গ্যারান্টি নাকি? ওকে,
আর এগুলা প্রোডাক্ট আমাদের দেশের প্রোডাক্ট নাও বেচতে পারলে আপনি চেঞ্জের অপশন আছে।
এক্সচেঞ্জের অপশন।
হ্যাঁ অপশন আছে, আঠাশ দিনের ভিতরে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন।
ওকে, ওনলি কিন্তু আপনাদের নিজস্ব ফ্যাক্টরির যে প্রোডাক্টগুলো।
জি জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি এগুলো।
নাকি? এগুলোর ক্ষেত্রে কিন্তু এই ফ্যাসিলিটি।
হ্যাঁ, এগুলো চেঞ্জ করতে পারবেন, আঠাশ দিনের ভিতরে চেঞ্জ করতে পারবেন।
আঠাশ দিনের ভিতরে নিয়ে আসবেন, যেটা সেল করতে পারেন না ওইটা নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
এটা একটা ডিজাইন, তিনটা কালার।
তিনটা করে কালার না?
জি, এটা ওড়নাটা দেখেন ভাইয়া।
এটার ভিতরে তিনটা করে কালার হবে, তিন পিসের একটা সেট।
জি,
ওকে, এই যে ওড়নাটা প্রিন্টেড ডিজাইন।
ওড়নাটা দেখেন পুরো অল ওভার বডিতে কাজ করা আছে, তারপর কাটওয়ারের কাজ করা।
ওকে, সুতোর কিন্তু কাজ করা হয়ে যায়, পিছনে বুঝতে পারবেন কাজটা।
জি,
ওকে, নেক্সট আমরা দেখি। এরপর হলো ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে এই যে দেখেন, এটা কিন্তু নিচে কিন্তু কাজ করা এবং একদম গলার সেটটাও কাজ করা, সম্পূর্ণ বডিতে কাজ করা।
এটা ব্ল্যাকের উপরে ভাই, নিচে কাজ করা, গলায় কাজ করা। জি,
ওকে, এটা কয় পিসের সেট?
এগুলো সেট আছে তিন পিসের।
তিন পিসের একটা সেট না?
জি,
তিন পিসের সেট কিন্তু পেয়ে যাচ্ছেন। আরো বিস্তারিত জানতে হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হুম,
আর প্রাইসটা কিন্তু একটাও বলা হচ্ছে না ভিউয়ার্স, প্রাইস জানতে হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
আমাদের দেশি প্রোডাক্ট ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়েছে ভাই।
তবে ধারণাটা দেওয়া যায় ছয়শো পঞ্চাশ, সর্বনিম্ন ছয়শো পঞ্চাশ থেকে শুরু।
জি হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়েছে আমাদের দেশি প্রোডাক্ট।
হ্যাঁ, সর্বোচ্চ চার হাজার সাড়ে চার হাজার ভিতরে পেয়ে যাবেন।
জি, এটা দেখতেছেন ভাই, এটা কাজ করা একবারে পুরো বডিতে কাজ করা, তারপর নিচে প্যানেলে কাজ করা আছে, দেখতেছেন?
এই যে দেখেন, ওকে, অস্থির অস্থির ডিজাইন কিন্তু, চারটা করে, এটা কিন্তু একটা সেট এবং চারটা করে কালার।
এগুলো কালার আছে চারটা করে ভাই। জি, এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কি সুন্দর কাজ করা, সফট ওড়না, তার বহর অনেক বেশি, তারপর পাঁচ হাত নামাজি ওড়না আছে ভাই, দেখতেছেন?
আর ওড়নাটা কিন্তু খুবই সফট, হ্যাঁ খুবই সফট ওড়নার ভিতরে। ওকে, দেখেন পাঁচ হাতে ওড়না, নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর আমরা দেখি নেক্সট কি দেখবো।
নেক্সট, এটাও বুটিক্সের ভাই।
ওকে, এটা কি বুটিক্সের না?
হ্যাঁ, বুটিক্সের ভাই।
আচ্ছা, এগুলো কিসে কাজে, স্টোন নাকি
এগুলো স্টোন না, এগুলো ভাই ডলার।
ডলার বলা হয় না?
জি,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন প্রিন্টের ডিজাইন, প্রিন্টের প্লাস কিন্তু সুতোর কাজ করা, ডলার দেওয়া বসানো।
প্রিন্টের উপরে সুতার কাজ করা আছে, ডলার বসানো আছে।
ওকে, তো ঠিক আছে, এরপর আমরা দেখি।
হুম, এগুলো কালার আছে চারটা করে,
আর এগুলো কিন্তু চার পিসের সেট, চারটা করে কালার।
চার পিসের সেট।
এই যে দেখেন কাটওয়ার্ক কাজ করা,
এগুলো আপনারা চার পিস নিয়ে গেলেন, তিন পিস বেচছেন, এক পিস রয়ে গেছে, আবার আসবেন কাপড় নিতে, এগুলো বিলের থেকে মাইনাস করে এক অন্য প্রোডাক্ট নিতে পারবেন।
হুম হুম, এক্সচেঞ্জ করে অন্যগুলো নেওয়া যাবে। ওকে, এই যে দেখেন সুতোর এবং প্রিন্টের ডিজাইনের ভিতরে ফুল বডিতে কিন্তু ডিজাইন।
এটা দেখ, হ্যাঁ, ফুল বডিতে কাজ করো, বোরিং কাজ করো ভাই, ঠিক আছে?
ওকে, বোরিং কাজ করা। এই যে দেখেন কাজটা বুঝতে পারবেন পিছনের দিকে তাকালে।
দেখতেছেন?
নেক্সট আমরা দেখি চারটা করে, চারটা করে কালার।
এগুলা কালার চারটা করে ভাইয়া। জি হ্যাঁ,
এই যে প্রিন্টেড ডিজাইন প্লাস সুতোর কাজ করা কিন্তু ফুল বডিতে কিন্তু ডিজাইনটা।
হুম,
ওকে, ওড়না কিন্তু প্রত্যেকটারই কিন্তু বিশাল বিশাল ওড়না।
বিশাল ওড়না আছে ভাই,
এই যে দেখেন, এটা কিন্তু সিকোয়েন্সের কাজ না, বোরিং এর বোরিং এর কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা, তারপর নিচে বোরিং কাজ করা, দেখেন
এই যে দেখেন, হলো গলার পাটটা।
গলার পার্ট।
ওকে, হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক কাজ করা।
এটা হচ্ছে ওড়না ভাই, এটা ওড়নাটা
এই যে দেখেন প্রিন্টের ভিতরে ডিজাইন সম্পূর্ণ।
ওড়নাটা কাজ করা আছে একবারে প্রিন্টের উপরে, খুবই সুন্দর।
ওকে, এগুলো কত পিসের?
এগুলো চার পিসের সেট ভাই।
চার পিসের সেট। এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে অস্থির একটা ডিজাইন কিন্তু।
আর ব্ল্যাকের ভিতরে এগুলা পুরো এমব্রয়ডারি সুতা দিয়ে বসানো আছে।
হ্যাঁ ওকে, এটা কিন্তু এটা কিন্তু ইয়া দেওয়া না, মিরর, মিরর ডিজাইনে কিন্তু।
হ্যাঁ, মিরর ডিজাইনে নেট সিস্টেম।
হ্যাঁ, আর এখানে কিন্তু নেট সিস্টেম, মিডলে নেট সিস্টেম কিন্তু। ওকে, অস্থির কিন্তু একটা ডিজাইন।
এগুলা কালার আছে ভাই দুইটা, একটা ডিজাইন দুইটা করে কালার।
ওকে, এটা কি বর্ষা, বর্ষা বলে নাকি?
হ্যাঁ,
ওকে, তারপর আমরা দেখি এটা ওড়নাটা কিন্তু, ওড়নাটার ভিতরে কিন্তু মিররের ডিজাইন।
এটা অন্য কাজ করা আছে ভাই। হ্যাঁ,
হ্যাঁ, মিরর দেওয়া আছে, প্লাস কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে। কালার তো গ্যারান্টি না?
Colour guarantee.
ওকে, এরপর কিন্তু এই যে
এগুলো Zamzam lawn, Pakistani first master copy এগুলা,
ওকে, কারিজমা নাকি?
কারিজমা লোন।
ওকে, কারিজমা লোনের ভিতর না?
হ্যাঁ, লোনের ভিতরে এগুলা কালার দুইটা করে ভাই।
ওকে, এগুলো কিন্তু বারো মাসই চলে লোনগুলো।
বারো মাস, মানে বারো মাস থেকে বেশি চলে এগুলা।
এগুলো কিন্তু রাফ ইউজ করার জন্য অল টাইমে, এগুলো কিন্তু ব্যবসা কোনো লস নেই। হ্যাঁ, এগুলো কিন্তু অল টাইমই চলবে।
হ্যাঁ, অল টাইম বলতে অল টাইম।
আর এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসের থেকে মিনিমাম হলো তিন থেকে চারশো টাকা, মানে সর্বনিম্ন আপনারা লাভ করতে পারবেন, প্রফিটটা আসবে আগানোর।
হ্যাঁ, আগানুরে এগুলা শিপন ওড়না।
ওকে, লোন না, লোনের ভিতরে এটা
হ্যাঁ, শিপন ওড়না আছে, এগুলা কালার আছে দুইটা করে।
শিপন ওড়না না? ওকে, এই যে ওড়নাটা দেখেন, শিপন ওড়না।
এই যে ওড়নাটা দেখ, শিপন ওড়না।
ওকে, আচ্ছা, এগুলো শিপন ওড়নার দেওয়ার কারণটা কি? এটা তো
ভাই অনেক কটনের ভিতরেও থাকে, শিপন ওড়নাও থাকে।
কটনের ভিতরে কিন্তু কাপড়টা কিন্তু।
এগুলো অনেক লোকজন শিপন ওড়না খোঁজে, হালকা ওড়না, ঠিক আছে, যে গায়ে পড়লে লাগে না যেন যে ওড়না আমি ই করছি।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, খুব কমফোর্টেবল ফিল করবে।
হ্যাঁ,
ওকে, তো ঠিক আছে, এরপর আমরা দেখি রাংপাশা।
রাং পাসান।
ওকে, দেখেন অস্থির কিন্তু ডিজাইন। এগুলো কি কয় পিসের সেট?
এগুলো দুই পিসের সেট ভাই।
দুই পিসের সর্বনিম্ন কিন্তু এটাই, দুই পিসের সেট কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, দুই পিসের সেট।
আহ, এর চেয়ে কম আর হয় না, দুই পিস নিয়েও ব্যবসা বিজনেস শুরু করতে পারবে।
আপনি দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ভাই, ব্যবসা শুরু করতে পারবেন।
ওকে
আত্মীয় স্বজন থেকে আরম্ভ করবেন আগে।
ওকে, এই যে দেখেন এটারও কিন্তু শিফন ওড়নার ভিতরে।
শিপন ওড়না।
হ্যাঁ, বডিটা কিন্তু কটন, বাট ওড়নাটা কিন্তু শিফনের ভিতরে।
হ্যাঁ, ওড়নাটা শিপন
এই যে আরেকটা কিন্তু ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাক লাভার যারা, এগুলো কিন্তু আপনারা বিজনেসের উদ্দেশ্যে দুই পিসের সেট, অস্থির কিন্তু ডিজাইন।
ব্ল্যাকের ভিতরে, দুই পিসের সেট আছে
হ্যাঁ, এটা সম্পূর্ণ হলো প্রিন্টের ভিতরে নাকি?
প্রিন্টের উপরে, ডিজিটাল প্রিন্ট।
প্রিন্টের ডিজাইন। ওকে, কালার কিন্তু গ্যারান্টি আছে, কালার তো গ্যারান্টি আছে।
আপনি দূর থেকে বুঝতে পারবেন না যেগুলা কি কাজে। হ্যাঁ হ্যাঁ, কালার গ্যারান্টি আছে এগুলার।
আঠাইশ আঠাইশ দিনের ভিতরে এক্সচেঞ্জের অপশন।
আপনারা যদি না সেল করতে পারবেন, এগুলো এক্সচেঞ্জের অফার আছে ভাই।
ওকে, এই যে ওড়নাটা কিন্তু বিশাল।
ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না আছে, বহরও অনেক বেশি ভাই।
হ্যাঁ, ওকে, নেক্সট আমরা দেখি এই যে আরেকটা ডিজিটাল প্রিন্টের ভিতরে, আহ এটাও কারিজমার ভিতরে না?
নেক্সট এই যে লাস্ট কালেকশন আমাদের কারিজমার ভিতরে, এগুলা লাস্ট কালেকশন।
ওকে, দেখেন অস্থির অস্থির ডিজাইন কিন্তু দেখেন।
এগুলো কালার আছে দুইটা, একটা করে ডিজাইন।
দ্রুত নক করবেন ভিউয়ার্স, আপনারা কিন্তু অনলাইন সিস্টেম আছে, ঢাকার বাইরে থেকেও নিতে পারবেন।
হুম, এই যে ওড়না। আর আমাদের ঠিকানা হয়েছে ঢাকা মিরপুর এগারো সি ব্লক, রোড এগারো, লাইন এক, দোকান নাম্বার এক, বাড়ি নাম্বার এক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, যারা সরাসরি শোরুমে আসতে চান ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে চলে আসবেন, অ্যাড্রেস দেওয়া আছে, ভিডিও ডেসক্রিপশন বক্সও দেওয়া থাকবে।
হ্যাঁ, আর বড় মসজিদের দক্ষিণ পাশে আমাদের দোকান আছে।
ওকে, আচ্ছা, আপনাদের এখানে থ্রি পিস ছাড়া আর কি কি কালেকশন আছে?
থ্রি পিস ছাড়া ভাই শাড়ি আছে, লেহেঙ্গা আছে, পিয়ার ওড়না আছে।
শাড়ি, লেহেঙ্গা, সব পার্টি ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, জি জি।
এর জন্য কিন্তু আপনারা তো সরাসরি শোরুমে চলে যাবেন। তো
হ্যাঁ, শাড়ি লেহেঙ্গা আপনি এক পিস দুই পিস করে নিতে পারবেন, অসুবিধা সিঙ্গেল নিতে পারবেন।
সিঙ্গেল নিতে পারবে, ওটা রিটেলের অপশন আছে নাকি শাড়ি এবং লেহেঙ্গার ক্ষেত্রে?
জি জি
তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা আরো ইনফরমেশন জানতে হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর সরাসরি শোরুমে চলে আসবেন যারা ঢাকার কাছাকাছি আছেন।
জি।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।